Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই সকাল নটা মতো। তো আজকের থেকে আবার একটা নতুন Blog নিয়ে আসলাম, কারণ মাঝখানে একটা দিন অফ হয়ে গেছে, ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর কি বলতো, এতটা ব্যস্ততার মাঝখানে তো নিজেকে সময় দেওয়ার মতো সময় থাকেই না। আর আমরা নিজেকে সময় দেওয়ার থেকে না, আমরা যারা এই ভিডিও করি, এই যে যারা Blog বানায়, তারা কিন্তু নিজের থেকে আমরা ভিডিওটাকে বেশি ভালোবাসি। তাই কিন্তু আমরা সবাই নিজেকে সময় দেওয়ার সময়টুকুটাতে আমরা কিন্তু নিজেদেরকে একটা কাজ হিসেবে এটা নিই।
ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো দিতে, তো গাছগুলোর দিকে চোখ পড়লো, তো ফুলটা দারুণ হয়েছে আর আর একটা স্ট্রবেরি ধরেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই।
আর এখন জানো তো শীতটা ভালোভাবে তো শেষ হয়নি, গরমের শুরুটা আমাদের এখনই অল্প অল্প করে আভাসগুলো পাওয়া যায়। তো সেই স্বার্থে দেখো যে চৈত্র মাসে যে একটা ঝলাসের মতো হয় না, যেটা আমাদের গা জ্বালা পোড়া একটা ভাব করে, সেই এখন থেকেই মনে হয় শুরু হয়ে গেছে। এখনও তো ফাল্গুন মাসটা শেষ হয়নি, তাহলে চৈত্র মাসে কী হবে ভাবো। তাহলে আমরা তো একটু ছাওয়ার নিচে থাকি, আমাদের হয়তো এতটা কষ্ট হয় না, কিন্তু এই যে গাছপালা পশু পাখিদের কতটা কষ্ট হয়। আমরা তো একটা নিজেরা থাকার মতো মাথার উপর ছাদ থাকে, আমরা সবাই একটু নিজেদের মতো করে থাকি। একটু গরম লাগলে সেটা আমরা ফ্যানের নিচে গিয়ে বসি, শীত লাগলে কিন্তু আমরা একটা গরম জামা কাপড় গায়ে দিই। কিন্তু এই গাছপালা পশু পাখিদের কতটা কষ্ট হয় বলো তো, ওরা কিন্তু সেগুলো পায় না। তেমনই দেখো এখন যা রোদ পড়েছে, দেখো গাছগুলোর পুরো মাটিগুলো এতটা শুকিয়ে গেছে, মানে শুকিয়ে পুরো ফাটা ফাটা হয়ে গেছে। তো তাই আমি ওকে বলছিলাম যে গাছের গোড়াতে জল দেওয়ার জন্য। আর আমরা মানুষদের যেমন সময়ে খাবার লাগে, সময়ে আমাদেরকে জল খেতে হয়, তেমনই কিন্তু গাছেদেরও লাগে। কিন্তু আমরা নিজেদেরকে যতটা ভালোবেসে করি না, ততটা যদি আমরা গাছপালাগুলোকে এতটা ভালোবাসতাম, তাহলে এত এত গাছ হয়তো কাটাও হতো না। আর আমরা যত এখন গাছগুলো লাগাই, সেই গাছগুলো হয়তো ভালোবেসেই লাগাই, কিন্তু গাছ কেটে ফেলার যে একটা মায়া কিংবা তার কষ্ট, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না। তাই কিন্তু সবসময় কিন্তু আমরা গাছগুলো কাটার জন্য আগ্রহ থাকে সবার, কিন্তু লাগানোর জন্য এত বেশি কারোর আগ্রহ আমি দেখি না। যারা লাগায় তারা একটু ভালোবেসে হয়তো লাগায়। আর দেখো গাছগুলোকে যেমন একটু পরিচর্যা করা হয়, তার কিন্তু ফলও দিয়েছে। এই যে দেখো স্ট্রবেরিটা কত সুন্দর হয়েছে না, এত সুন্দর কালারটা দেখে না খুব ভালো লাগছে। আর পাতাগুলো এত সুন্দর স্ট্রবেরি গাছের, আমিও ভেবেছি আমিও অনেক কটা রাখবো, কিন্তু প্রথমে নাকি কয়েকটা স্ট্রবেরি দারুণ হয়েছিল, যেমন আমরা কিনে খাই তেমনই হয়েছিল। কিন্তু এই স্ট্রবেরিগুলো না দিন দিন কেমন যেন ওই তিনটে মানে দানার মতো হয়ে যাচ্ছে, ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু হয়তো এত রোদের জন্য, এত ঝলাসের জন্য হয়তো হচ্ছে এটা। কিন্তু তখন কি বলো তো, শীতকাল ছিল তো এত ভালো ভালো হতো, আমাকে ফোনে দেখিয়েছিল। কিন্তু এখন যখন আমি এসে নিজে হাতে দেখছি, তখন কিন্তু একটু মনটা বলতে পারো খারাপই হয়েছে। কারণ এত ভালো স্ট্রবেরিগুলো যে এত এভাবে পরিবর্তন হয়ে যাবে রোদ গরমের জন্য আমি বুঝতেই পারিনি।
তোর সাথে যাবো না, তুই পচা।
এগুলো এগুলো কোথা থেকে শিখেছো তুমি?
তুমি তো তুমি তুমি গাছে পারে তুই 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 তুমি তুমি থাপড় মারুঙ্গি।
এগুলো কোথায় শিখেছিস তুই?
মেকআপ কর, মেকআপ মেকআপ কর। আমি যাবো না তো, আমি দাঁড়া থাকছি। মেকআপ কর, মেকআপ কর, মেকআপ কর।
মাকে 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 ঘরে নিয়ে যা, আর চ ঘরে চ।
চল ঘরে চল।
আমি যাব না, যাব না,
হ্যাঁ ঘরে যাবি না? তাহলে বাড়ি যা, তাহলে বাড়িতে শুয়ে থাকবি।
বাইরে গিয়ে শুয়ে থাকবো?
হ্যাঁ বিছানা করবো বাড়িতে।
বাইরে বিছানা করবি?
হ্যাঁ তাহলে আমি ঘুমাবো না বাইরে, গাড়ি আমি ঘুমাবো, আর গাড়ি আসবে না।
কেন? এত কথা কোথা থেকে বলিস তুই?
তুই থাক এখানে, রাস্তায় থাক, আমি যাবো না তো।
ওটা তোর পায়ে হবে না গো।
ওটা তোর পায়ে হবে? বাপরে, যা দেখছে তাই।
সারাটা দিন তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মাম্মামে পড়ে গেছিলো, মাম্মামের হাতটা এতটা ছিলে গেছে যে দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছিলো। আর মাম্মামও খুব কান্নাকাটি করছিল, আর ও দিদুকে দিদুনকে এটাই বলছিল যে দিদুন আমি এসব কোনো দিন দেখিনি। আর সত্যি ছোটো থেকে আমি ওকে এতটা যত্ন করে আগলে রাখি যে ওর যতটা কেটে গেলে যতটা কষ্ট হয় তার থেকে আমি দেখলে তার থেকে বেশি আমার কষ্ট হয়। তো কখনোই আমি চাই না যে মাম্মামের কোনো কিছু কষ্ট হোক। আমি নিজের কষ্ট হলেও সেটা মেনে নিতে পারি, কিন্তু কখনো মাম্মামের কষ্টগুলো আমি নিতে পারি না আর দেখতেও পারি না। তাই আমার কাজে যদি একটু দেরি হয় তবুও হোক, কিন্তু আমি সবসময় ওকে একটু আগলে আগলে রাখার চেষ্টা করি। তো এখানে এসেছে ও দিদুনের সঙ্গে কোথাও একটা যাচ্ছিল, যেতে যেতে গিয়ে মাও বুঝতে পারেনি যে কীভাবে পড়ে যাবে আর এতটা গিয়ে কেটে যাবে। তো আজকে তাই হয়েছিল। তো মাও খুব মানে কান্নাকাটি করছিল যেভাবে এতটা হাত কেটে গেছে, আর মামাম সারাদিন ভীষণ কাঁদছিল। আর একটা দেখবে বাড়িতে যদি একটা বাচ্চা না একটু অসুস্থ থাকে কিংবা যদি কান্নাকাটি করে, পুরো বাড়িটা মনে হয় স্তব্ধ হয়ে যায়, মনে হয় এক জায়গায় থেমে যায়। আর একটা বাচ্চা যদি দিব্যি হাসি খুশি থাকে তাহলে কিন্তু সবার মনটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, সারাদিন তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি তোমাদের সঙ্গে, তাই ভাবলাম যে এখন যখন একটু বাইরে যাচ্ছি তাহলে তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি। এখন যাচ্ছি আমরা এই খিচুড়ি খেতে, মানে এখানে কি একটা অনুষ্ঠানের জন্য খিচুড়ি খাওয়াচ্ছিল, তো সবাই যাচ্ছিল, দেখেছো কত লোক যাওয়া আসা হচ্ছে। আর পুরো বাগানটা এতটা ভালো লাগছে দেখতে, মানে লাইট হয়ে গেছে পুরো যে এত লোক যাচ্ছে। আর এখানে দেখো যেহেতু আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে ওই পেঁয়াজ লাগানো ছিল, তার পাশে এগুলো যে কি লাগানো ছিল আমি এটা বুঝতেই পারলাম না। তো তাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম যে তোমরা দেখে হয়তো কে কে বুঝতে পেরেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও তো। আর দেখো ফাইনালি আমরা কিন্তু যেখানে আসার কথা ছিল সেখানে কিন্তু আমরা সবাই এসে গেছি।
এসে কী হয়েছে বলো তো, কি এতটা পরিমাণে লোক হয়ে গেছে যে খিচুড়ি শেষ হয়ে গেছে। অনেকটা সময় বসে থাকার পরে কিন্তু আমরা খিচুড়ি পেয়েছি। তো ফাইনালি আমাদের প্রসাদ পেয়ে গেছি, আমরা প্রসাদ খেতে থাকি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে খিচুড়ি খেতে তোমাদের কেমন লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকে চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। দেখাবে আবার একটা নতুন।